ফালাম্মা কাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পর জালাসা আলাল Mimbar ওয়া হুয়া ইয়াদহাকু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে মিম্বরে আরোহণ করলেন। ওয়া হুয়া ইয়াদহাকু, তিনি এমন অবস্থায় মিম্বরে আরোহণ করলেন, তিনি হাসছিলেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠেই তিনি ঘোষণা দিলেন, লা ইয়ালজামু কুল্লু ইনসানিন মুসাল্লা, প্রত্যেক নামাজি তার নিজের স্থানে বসে থাকো, প্রত্যেক নামাজি নিজের স্থানে বসে থাকো। সুম্মা ক্বালা আতাদরুনা লিমা জামাতুকুম, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন একত্রিত করলাম, কেন বসতে বললাম? সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানেন কেন আমাদেরকে বসিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামাতুকুম লিআন্না তামিমাদ দারিয়া, আমি তোমাদেরকে বসিয়েছি এমন এক ব্যক্তির কারণে যার নাম হচ্ছে তামিম আদ-দারি। কানা রাজুলান নাসরানিয়া, যে ব্যক্তি ছিল খ্রিস্টান। কানা নাসরানিয়ান ফাজাআ, খ্রিস্টান ছিলেন কিন্তু তিনি আসলেন। ফাবায়াআ ওয়া আসলামা, তিনি এসে আমার কাছে বায়াত গ্রহণ করলেন, আত্মসমর্পণ করলেন। ওয়া আসলামা, ইসলাম গ্রহণ করলেন। ওয়া হাদ্দাসানি হাদিসান ওয়াফাকাল্লাযী কুনতু উহাদ্দিসুকুম আনিল মাসীহিদ দাজ্জাল, তিনি আমার কাছে এসে আমার হাতে বায়াত গ্রহণ করে তিনি ইসলাম গ্রহণ করে আমার কাছে এমন একটা ঘটনা বর্ণনা করেছেন। এতদিন পর্যন্ত দাজ্জাল সম্পর্কে আমি যত কথা বলেছি সবগুলো তার ঘটনার অনুরূপ বর্ণনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদ্দাসানি, সে আমার কাছে বর্ণনা করেছে, ইন্নাহু রাকিবা ফি সাফিনাতিন, তারা একটা জাহাজের মধ্যে আরোহণ করেছিল, তারা একটা জাহাজের মধ্যে সফর করছিল। মা সালাসিনা রাজুলান, তাদের সাথে ছিল 30 জন ব্যক্তি। একটা সফরের মধ্যে 30 ব্যক্তি একসাথে সফর করছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 30 ব্যক্তি সফরের মধ্যে, তামিমদারি বর্ণনা করছেন, আমরা সফরের মধ্যে যখন ছিলাম, মাঝ সমুদ্রে ছিলাম, ফালাইবা, আমাদেরকে নিয়ে খেলা শুরু করে দিল। ফালাইবাল মাউজু, সমুদ্রের ঢেউ আমাদেরকে দিকভ্রান্ত করে দিল। দাজ্জাল পৃথিবীতে চলে এসেছে নাকি আসবে? দাজ্জালের জন্ম হয়েছে নাকি হবে? দাজ্জালের বংশ ইহুদি বংশ, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু দাজ্জাল কি চলে এসেছে নাকি আসবে? অধিকাংশ ওলামায়ে কেরাম এবং হাদিসের স্পষ্ট বর্ণনা অনুযায়ী পাওয়া যায় দাজ্জাল চলে এসেছে, কিন্তু দাজ্জাল আছে এখন শিকলাবদ্ধ এবং নির্জন কোনো এক দ্বীপে আছে।
কোথায় আছে? মুসলিম শরীফের বর্ণনা, ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, সামি'তু মুনাদিয়া রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিনের আজান শুনেছি। মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে। ফাখরাজতু ইলাল মসজিদি, আমি ঘর থেকে বের হয়ে মসজিদে চলে গেলাম। সাহাবিয়া, সাহাবী নন, হাদিসটা বর্ণনা করেছেন একজন নারী সাহাবী। অন্যদিকে যাওয়ার তো সময় কম, মসজিদে তারা আসবেন কি আসবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তাদের আসার অনুমতি ছিল, পরবর্তীতে নিষেধ করা হয়েছে। তবে রাস্তার পাশের মসজিদগুলোতে তাদের জন্য নামাজের ব্যবস্থা করার প্রয়োজন। এটা ঢালাওভাবে নয়, প্রত্যেক মসজিদে নয়, এটা প্রত্যেক মসজিদে করা সম্ভব নয়। আমাদের এই মসজিদে এরকম সিস্টেম নাই যে মহিলাদের নামাজের ব্যবস্থা করবো, আমাদের রাস্তা একটাই। সিস্টেম করলে ফিতনা মুক্তভাবে সিস্টেম করতে হবে, ওদের জন্য ভিন্ন রাস্তা রাখতে হবে, ভিন্ন ফ্লোর রাখতে হবে, যেন ফিতনার আশঙ্কা না থাকে। তারপরেও সেটা শর্ত সাপেক্ষ বিষয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে নারীদের মসজিদে যাওয়ার অনুমতি ছিল। ফাতিমা বিনতে কায়েস বলেন, আমি আজান শুনে মসজিদের জন্য বের হয়ে গেলাম। লম্বা হাদিস, তিনি বলেন, ফাসাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা নামাজ আদায় করলাম। ফাকুনতু ফি সাফফিন নিসাইল্লাযী ইয়ালি যুহুরাল কওম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে নামাজ আদায় করেছি, আমাদের নামাজের কাতার ছিল ভিন্ন কাতার। ফাসাল্লাইতু ফি সাফফিন নিসা, আমরা মহিলাদের কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেছি। আল্লাযী ইয়ালি যুহুরাল কওম, যেটা পুরুষদের পিছনে ছিল। পুরুষরা সাধারণত মসজিদে চলে যাইতেন তাহাজ্জুদের সময়ে, মহিলারা প্রবেশ করতেন, পিছনে এসে তারা নামাজে দাঁড়াইতেন। নামাজ শেষ হওয়ার পর দ্রুত বের হয়ে যাইতেন। সাহাবায়ে কেরাম নবীজির সাথে বসে থাকতেন। সকালের মামলাত শেষ করে সাহাবায়ে কেরাম বের হইতেন, আর মহিলারা যারা ছিল তারা অন্ধকার থাকতে আবার তাদের ঘর পর্যন্ত পৌঁছে যাইতেন। ফাতিমা বিনতে কায়েস বলেন, ওই দিন নামাজ শেষ করার পর ফালাম্মা কাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পর জালাসা আলাল Mimbar ওয়া হুয়া ইয়াদহাকু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে মিম্বরে আরোহণ করলেন। ওয়া হুয়া ইয়াদহাকু, তিনি এমন অবস্থায় মিম্বরে আরোহণ করলেন, তিনি হাসছিলেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠেই তিনি ঘোষণা দিলেন, লা ইয়ালজামু কুল্লু ইনসানিন মুসাল্লা, প্রত্যেক নামাজি তার নিজের স্থানে বসে থাকো, প্রত্যেক নামাজি নিজের স্থানে বসে থাকো। সুম্মা ক্বালা আতাদরুনা লিমা জামাতুকুম, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন একত্রিত করলাম, কেন বসতে বললাম? সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানেন কেন আমাদেরকে বসিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামাতুকুম লিআন্না তামিমাদ দারিয়া, আমি তোমাদেরকে বসিয়েছি এমন এক ব্যক্তির কারণে যার নাম হচ্ছে তামিম আদ-দারি। কানা রাজুলান নাসরানিয়া, যে ব্যক্তি ছিল খ্রিস্টান। কানা নাসরানিয়ান ফাজাআ, খ্রিস্টান ছিলেন কিন্তু তিনি আসলেন। ফাবায়াআ ওয়া আসলামা, তিনি এসে আমার কাছে বায়াত গ্রহণ করলেন, আত্মসমর্পণ করলেন। ওয়া আসলামা, ইসলাম গ্রহণ করলেন। ওয়া হাদ্দাসানি হাদিসান ওয়াফাকাল্লাযী কুনতু উহাদ্দিসুকুম আনিল মাসীহিদ দাজ্জাল, তিনি আমার কাছে এসে আমার সাথে বায়াত গ্রহণ করে তিনি ইসলাম গ্রহণ করে আমার কাছে এমন একটা ঘটনা বর্ণনা করেছেন। এতদিন পর্যন্ত দাজ্জাল সম্পর্কে আমি যত কথা বলেছি সবগুলো তার ঘটনার অনুরূপ বর্ণনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদ্দাসানি, সে আমার কাছে বর্ণনা করেছে, ইন্নাহু রাকিবা ফি সাফিনাতিন, তারা একটা জাহাজের মধ্যে আরোহণ করেছিল, তারা একটা জাহাজের মধ্যে সফর করছিল। মা সালাসিনা রাজুলান, তাদের সাথে ছিল 30 জন ব্যক্তি। একটা সফরের মধ্যে 30 ব্যক্তি একসাথে সফর করছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 30 ব্যক্তি সফরের মধ্যে, তামিমদারি বর্ণনা করছেন, আমরা সফরের মধ্যে যখন ছিলাম, মাঝ সমুদ্রে ছিলাম, ফালাইবা, আমাদেরকে নিয়ে খেলা শুরু করে দিল। ফালাইবাল মাউজু, সমুদ্রের ঢেউ আমাদেরকে দিকভ্রান্ত করে দিল, আমাদেরকে এদিক সেদিক নিতে লাগলো। কতদিন পর্যন্ত? তামিমদারি বলেন, শাহরান, দীর্ঘ এক মাস পর্যন্ত আমরা দিকভ্রান্ত এদিক সেদিক যাচ্ছিলাম। আমাদের জাহাজটা কখনো এদিক যাচ্ছিল, কখনো এদিক ওই দিক যাচ্ছিল। বাতাস আর বাতাসের ঢেউ আমাদেরকে নিয়ে খেলা করছিল। তামিমদারি বলেন, এক মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর ঢেউটা তাদেরকে এমন একটা স্থানে নিয়ে গেল, জাজিরাতিল বাহার, ইলা জাজিরাতিল বাহার, সমুদ্রের কোনো একটা দ্বীপে নিয়ে গিয়েছে, নির্দিষ্ট কোনো দ্বীপ নয়।
যে দ্বীপের নামও নেই। সাধারণত জাজিরা হচ্ছে দ্বীপ, আমাদের যেমন আছে সন্দ্বীপ, সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন একটা দ্বীপ, ছোট্ট একটা দ্বীপ, এরকম একটা দ্বীপ, কিন্তু এটার নাম আছে। দেখেন হাদিসের ভাষা হচ্ছে ইলা জাজিরাতিল বাহার, সমুদ্রের কোনো একটা দ্বীপে নিয়ে গিয়েছেন, তার নির্দিষ্ট কোনো নাম নেই। মানে এমন একটা দ্বীপে তাদেরকে জাহাজ আরোহণ করিয়েছে, নোঙর করিয়েছে, যে জাহাজের পরিচয় তারা জানে না। তার মানে হচ্ছে এটা জনবিচ্ছিন্ন একটা দ্বীপ। তামিম দারি বলেন, ফালাকিয়াত হুম দাব্বাতুন, আমরা সমুদ্রের যে দ্বীপে আমরা আরোহণ করলাম, দ্বীপে যাওয়ার পর আমরা একটা পশু পাইলাম, দাব্বাতুন, একটা চতুষ্প জন্তু পাইলাম। আহলাবু কাসিরুশ শারি, তার শরীরে ছিল প্রচন্ড রকমের পশম, পশমে ঘেরাও করা ছিল তার শরীরটা। ফাকালু ওয়াইলাক মা আনতি, তারা পশুর সাথে কথা বলেছে। তামিম দারি বললেন, আমরা তাকে বললাম তোর ধ্বংস হোক, মা আনতি, তুই কে? এটা বলার কারণ হচ্ছে হাদিস এবং কোরআন দুইটার ক্ষেত্রেই অনেক সময় ঘটনা স্কিপ করা হয়, ঘটনা স্কিপ করা হয়। তারা বুঝতে পেরেছিলেন যে পশুটা কথা বলতে পারে কিংবা ইতিমধ্যে তাদের সাথে কথা হয়ে গিয়েছে, যার কারণে তামিম দারি সরাসরি প্রশ্ন করেছেন, মা আনতি, তুই কে? পশুটা জবাব দিল, আনাল জাসসাসা, আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা। জাসসাস অর্থ হচ্ছে গোয়েন্দা, সিআইডি। আনাল জাসসাসা। তামিম দারি বললেন, সে যখন বলল আমি জাসসাস অর্থাৎ সিআইডি গোয়েন্দা, আমরা তাকে প্রশ্ন করলাম, ওয়ামাল জাসসাসা, তুমি কার পক্ষ থেকে গোয়েন্দা? সে বলল, আমিদু আই ইনতালিকু ইলা হাযার রাজুল ফিদ দিরি, একটা গুহার দিকে দেখিয়ে দিল যে গুহার ভিতরে কোনো এক ব্যক্তি আছে, আমি তার পক্ষ থেকে গোয়েন্দা হিসাবে এখানে আছি, তোমরা তার কাছে যাও। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পশুটা আমাদেরকে বলল যে গুহার মধ্যে যে আছে তার কাছে যাও, সে তোমাদের খবরের অপেক্ষায় আছে। ফাইদা ফীহি আযমু ইনসানিন, আমরা যখন গুহার মধ্যে প্রবেশ করলাম, গুহার মধ্যে প্রবেশ করে দেখলাম বিরাট বৃহদাকার এক মানুষ সেখানে আছে, তবে সে স্বাভাবিক অবস্থায় নাই, শিকলাবদ্ধ অবস্থায় আছে। সে লোহার শিকলের মধ্যে শিকলাবদ্ধ আছে। মাজলুলুন বিল হাদিদি, আমরা সেখানে যাওয়ার পর প্রথমে পশুকে যেমন প্রশ্ন করেছিলাম ঠিক তদ্রূপ প্রশ্ন করলাম, মা আনতা, তুই কে? এবার ভিতরে যে আছে সে বলল, তোমরা তো আমার কাছে পৌঁছে গিয়েছো, কিংবা কদ কদ্দারতুম, তোমরা আমার পরিচয় পেয়ে গিয়েছো, কিংবা তুমি আমার কাছ পর্যন্ত আসতে সক্ষম হয়ে গিয়েছো, সুতরাং ফাআখবিরুনি মা আনতুম, তোমরা কে সেই পরিচয় আমাকে দাও, যেহেতু তোমরা এসেছো আমার কাছে, সুতরাং তোমাদের পরিচয়টা আগে দাও। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাহাদ্দিসুহু, আমরা আমাদের পরিচয় দিলাম, আমরা তাকে বললাম আমরা সাগরে বিচরণ করছিলাম, সমুদ্রের ঢেউ আমাদেরকে এক মাস পর্যন্ত সমুদ্রের মধ্যে এদিক সেদিক দিকভ্রান্ত করে তোমার এই দ্বীপ পর্যন্ত পৌঁছে দিয়েছে। সে দ্বিতীয়বার পুনরায় প্রশ্ন করল, পরিচয় দেয় নাই কিন্তু এখন পুনরায় প্রশ্ন করল, ফাআখবিরনি আন নাখলি বাইসান। বাইসান আরবের একটা জায়গার নাম। তিনি দাজ্জাল তাদেরকে প্রশ্ন করলো, বাইসান যে জায়গা আছে ওই জায়গার নাখলুন অর্থ হচ্ছে খেজুর গাছ, নাখ এর খেজুর গাছ সম্পর্কে প্রশ্ন দাও, আমাকে খবর দাও। তামিম দারি বললেন, ফাকুলনা আন আইয়ি শাইইন তাস্তাখবির, তুমি নাখ যে সম্পর্কে প্রশ্ন করছো সেটার কি প্রশ্ন তুমি জানতে চাও আমার কাছে, ওই খেজুর গাছের কোন সম্পর্কে তোমাকে বলবো? দাজ্জাল তাদেরকে বলছে, আসআলুকুম আন নাখলি হাল ইয়াসমুরু, তোমাদেরকে জানতে চাচ্ছি বাইসান জায়গার খেজুর গাছ কি এখনো ফল দেয়? তারা বলল, না, এখনো ফল দিচ্ছে। দাজ্জাল বলল, আমা ইন্নাহু ইউশিক, জেনে রেখো অচিরেই তা লা ইয়াসমুরু, বাইসান জায়গার খেজুর গাছগুলো আর ফল দিবে না। তামিম দারি বলেন, প্রথম প্রশ্ন পর্ব শেষ হওয়ার পর দ্বিতীয়বার ওই ব্যক্তিটা আমাদেরকে আবারও প্রশ্ন করলো, ফাআখবিরনি আন বুহাইরাতিত তীরা, তীরা নামক জায়গার সমুদ্রের সম্পর্কে আমাকে খবর দাও। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাকে জিজ্ঞাসা করলাম, আন আইয়ি শাইইন তাস্তাখবির, তুমি সমুদ্রের কোন সম্পর্কে জানতে চাও? দাজ্জাল তাদেরকে বলল, হাল ফীহি মাউন, এখনো কি তীরা নামক জায়গার সমুদ্রের মধ্যে পানি আছে কি? তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তাকে খবর দিলাম, ফীহি কাসীরুল মা, শুধু পানি আছে না, অনেক পানি আছে। দাজ্জাল বলল, আমা ইন্নাহু আইয়ুশিকা আইয়াযহাবা মাউহা, খুব শীঘ্রই ওই জায়গাটা পানি শূন্য হয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন শেষ হওয়ার পর তৃতীয় নাম্বার প্রশ্ন তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাজ্জাল আমাদেরকে তৃতীয় প্রশ্ন ছুড়ে দিল, ফাআখবিরনি আন আইনি যাগর, জাগর নামক স্থানের ঝর্ণার সম্পর্কে খবর দাও। আমরা তাকে জিজ্ঞাসা করলাম, আন আইয়ি শাইইন, ঝর্ণার কোন খবরটা তোমাকে দিব? দাজ্জাল তাদেরকে প্রশ্ন করছে, হাল ফীহি মাউন, সেখানে কি এখনো পানি আছে? তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাআম ফীহি কাসীরাতুল মা, অবশ্যই সেখানে এখনো পানি আছে এবং অনেক পানি আছে। ওয়া আহলুহা ইয়াজরাউনা আন মাইহা, ঝর্ণার পানি দিয়ে ওই সমস্ত এলাকার মানুষেরা চাষাবাদ করছে। দাজ্জাল তাদেরকে বলল, আইয়ুশিকা আইয়াযহাবা মাউহা, শীঘ্রই সেখানের পানিও চলে যাবে। দাজ্জাল সর্বশেষ প্রশ্ন করছে, ফাআখবিরনি আনিন নাবিয়্যিল উম্মি, তোমাদের উম্মি নবী সম্পর্কে খবর দাও। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাকে বললাম, ফাখারাজা মিন মাক্কাতা, উম্মি নবী মক্কা থেকে প্রকাশ পেয়েছেন, ওয়াজারা ইলা ইয়াসরিব, এবং সে ইয়াসরিব শহরে হিজরত করেছে। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে দাজ্জাল প্রশ্ন করলো, মা ফাআলা, সে কি করছে? উত্তর দেওয়া হলো, ফাআমানা বা'দু আহলিহা, সেখানে যাওয়ার পর কিছু মানুষ তার প্রতি ঈমান আনয়ন করেছে, ওয়া কাফারা বা'দুহুম, এবং কিছু মানুষ তার প্রতি ঈমান আনয়ন করে নাই। দাজ্জাল পুনরায় প্রশ্ন করলো, মা সানাআ বিহিম, যারা ঈমান আনয়ন করে নাই উম্মি নবী তাদের সাথে কিরূপ আচরণ করেছে? তামিম দারি বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে ঠিক তদ্রূপ আমল করেছেন, তদ্রূপ ব্যবহার করেছেন। দাজ্জাল এবার তামিম দারিকে বলছেন, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের থেকে খবর নিলাম, ওয়া ইন্নী মুখবিরুকুম আন্নী, এখন আমি তোমাদেরকে আমার সম্পর্কে খবর দিচ্ছি, ইন্নী আনাল মাসীহ, আমি হলাম মাসীহ। কে বলছে? হাদিসটা হচ্ছে মাসিহুদ দাজ্জাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামকে বসিয়ে হাদিস বর্ণনা শুরু করেছিলেন, বলেছিলেন, তামিম দারি আমার কাছে এমন একটা ঘটনা বর্ণনা করেছেন, এতদিন পর্যন্ত আমি মাসিহুদ দাজ্জাল সম্পর্কে তোমাদেরকে যেমন ঘটনা বর্ণনা করেছি, যেরূপ পরিচয় বর্ণনা করেছি, ঠিক তদ্রূপ বর্ণনা। কিন্তু মাসিহ দাজ্জাল যে দাজ্জাল যখন তামিম দারিকে নিজের পরিচয় দিচ্ছে, এবার সে বলছে ইন্নী আনা মাসিহুন, আমি মাসিহ। দাজ্জাল বলেছে? দাজ্জাল কিন্তু বলে নাই, সে নিজে নিজেকে দাবি করে আমি মাসিহ, আল্লাহ তাআলার অনুগ্রহ প্রাপ্ত। এই দাবিটা সে পৃথিবীতে আসার পরেও করবে সামান্য কিছু সময়, কিন্তু তারপরেই সে নিজেকে রব হিসাবে প্রচার করবে। দাজ্জাল সে নিজেকে দাজ্জাল মনে করে না, ইহুদিরাও তাকে দাজ্জাল মনে করে না।
তবে দাজ্জালের পরিচয়টা দাজ্জাল রূপে আছে যাদের কাছে, তারা হচ্ছে খ্রিস্টান। কারা? খ্রিস্টান। যদিও আজকে তারা ইয়াহুদি সম্প্রদায়ের সাথে খুব আতাত করে বেড়াচ্ছে। তারা জানে দাজ্জাল তাদের শত্রু, দাজ্জাল তাদের শত্রু, কারণ দাজ্জাল হচ্ছে ইহুদিদের বন্ধু। আর ইহুদিদের বন্ধু কেউ না, শুধু ইহুদি ছাড়া। শুধুমাত্র রাজনৈতিক ফায়দার জন্য আজকে খ্রিস্ট সম্প্রদায় তারা ইয়াহুদিদের সাথে হাত মিলিয়ে মুসলমানদেরকে হত্যার কাজে সহযোগিতা করে যাচ্ছে। বলেছিলাম অ্যান্টিক্রাইস্ট হিসাবে তাদেরকে চিনে খ্রিস্টান সম্প্রদায়। তো দাজ্জাল তাদেরকে বলল, আনা মাসিহুন ওয়া উশিকা, আমি একটা ধারণা করছি, আইয়ুযানা লি, আমাকে অনুমতি দেওয়া হবে, ফিল খুরুজি, আমাকে এখান থেকে বের হওয়ার জন্য অনুমতি দেওয়া হবে, ফাআখরাজু, আমি এবং এখান থেকে বের হব, ফাআসিরু ফিল আরদি, আমি জমিনে পরিভ্রমণ করব, সমস্ত জমিনটাই ভ্রমণ করব, তবে ইল্লা আদউ ক্বরিয়াতান, ফালা আদউ ক্বরিয়াতান, আমি কোনো গ্রামকেই ছাড়ব না। আগের হাদিসে আমরা শুনেছিলাম কোনো দেশকে ছাড়বেন না, ফালা ইয়াদউ বিলাদান, কোনো দেশকে ছাড়বে না। দাজ্জাল সে নিজে বর্ণনা করেছেন, ফালা আদউ ইল্লা ক্বরিয়াতান, এমন কোনো গ্রাম নাই যেটার উপর আমি চড়াও হব।
ইল্লা হাবাতাহা ফি আরবাঈনা লাইলা,
সে 40 দিনের ভিতরেই পূর্ণ পৃথিবীটা আক্রমণ করবে। তার রাজত্বের সময়কাল হচ্ছে 40 দিন।
গায়রা মক্কাতা ওয়া তাইবাতা,
তবে মক্কা এবং তাইবা, মদিনা শহর ব্যতীত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা শেষ করছেন ফাহাদিহি তাইবা, তিনবার বলেছেন ফাহাদিহি তাইবাতুন, এটাই হচ্ছে মদিনা। মদিনাকে বোঝানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাদিস বর্ণনা করেন তখন মদিনায় ছিলেন। আল্লাহু আকবার। এ হচ্ছে দাজ্জালের বের হওয়া এবং দাজ্জালের বর্তমান অবস্থান। তার মানে বোঝাই যাচ্ছে দাজ্জাল বর্তমানে আছেন। দাজ্জালের রাজত্বকাল 40 দিন। তবে 40 দিনের একটা ব্যাখ্যা আছে অন্যত্র, অন্য হাদিসে, মুসলিম শরীফের অন্য হাদিসে সাহাবা একরাম যখন জিজ্ঞাসা করলেন যে দাজ্জালের সময়সীমা কতদিন পর্যন্ত হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জালের সময়সীমা হবে 40 দিন, আরবাউনা ইয়াওমান। তবে ওয়া ইয়াউমুন কাসানাতিন, তার একদিন হবে এক বছরের সমান, একদিন হবে এক বছরের সমান। ওয়ায়াউমুন কাশাহরিন, এবং আরেকটা দিন হবে এক মাসের সমান। ওয়ায়াউমুন কাজুমাতিন, এবং আরেকটা দিন হবে এক সপ্তাহের সমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে যতদিন আসবে সেই দিনগুলো তোমাদের দিনের অনুরূপ। অর্থাৎ দাজ্জালের সময়সীমা দিন হিসাবে 40 দিন, কিন্তু সময়ের হিসাব অনুযায়ী এক বছর এক মাস এক সপ্তাহ, সাথে আছে আরো 27 দিন। কিন্তু ওই যে একদিন আছে এক বছরের সমান, এক মাস আছে, একদিন আছে এক মাসের সমান, একদিন আছে এক সপ্তাহের সমান। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আতাকফিনা ফিহি সালাতু ইয়াউমিন, যেদিনটা এক বছরের সমান হবে, যেদিনটা এক মাসের সমান হবে, যেদিনটা এক সপ্তাহের সমান হবে, সেই দিনে কি আমাদের জন্য একদিনের নামাজই যথেষ্ট হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা বাল আকদুরু লাহু কদরাতান, বরং তোমরা সময়ের হিসাব করবে। ঘড়ি তো চলবে নাকি ঘড়ি বন্ধ হয়ে যাবে? ঘড়ি বন্ধ হয়ে গেলে আপনি বুঝবেন কেমনে যে একদিন এক বছরে যাইতেছে? তোমরা সময়ের হিসাব করে করে নামাজ আদায় করতে থাকবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আমাদের পরবর্তী প্রজন্মকেও বোঝানোর তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।